তো welcome সবাইকে আমার entertainment vlog Bijay চ্যানেলে। আজকের ভ্লগ বুঝতেই পারছো, নিউ ইয়ার পড়তে চলেছে, ওল্ড ইয়ার শেষ হতে চলেছে, সেই জন্য সেই নিয়ে আমরা পিকনিকে ব্যস্ত। পুরনো বছরকে শেষ করে নতুন বছরে পা দিচ্ছি। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সব্বার ভালো কাটুক, আমার বিন্দাস কাটুক, তোমাদের সাথে কাটুক। তো
তো আজকের ভ্লগটা খুবই স্পেশাল, যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আজকে আমাদের ফাটাফাটি রান্না হবে, চিকেন পাকোড়া থেকে আরম্ভ করে কফি থেকে আরম্ভ করে লাস্ট হচ্ছে বিরিয়ানি। তারই প্রিপারেশন হচ্ছে, সেটা নিয়ে আমি ভ্লগটা করছি। তোমরা দেখো, প্রত্যেকে দারুণ লাগবে। কেউ আলু কাটছে, কেউ পেঁয়াজ ছুলছে, কেউ মাংস ধুচ্ছে, কেউ চাল ধুচ্ছে, এইভাবে প্রপার ভিডিওটা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ অলরেডি চিকেন পাকোড়ার জন্য ম্যাগনেট হচ্ছে। এখানে সমস্ত রকম মশলা দিয়ে নীলিমাদি তৈরি করেছে। এই নীলিমাদি রস টিপে দিচ্ছে, লেবু, পাতিলেবুর রস দেখতে পাচ্ছ।
ফোন কর একটু, কার কথা নাচছিল যে যাবো আসবো।
ওরকম বলতে হবে পাতিলেবুর রস দিচ্ছে চিপে।
হ্যাঁ হ্যাঁ একদম পাতিলেবুর রস দেখেছো, রস দেখেছো বাবা, দুটো ডিম দেখো, ওই দেখো, ও কোনো কথা হবে না বাবা। আর এই যে সুমন ধুয়ে মুয়ে রেডি হয়ে এখন ঠান্ডা বলে দেখেছো, ওকে দেখে বোঝা যাচ্ছে যে ঠান্ডাটা পড়েছে।
আর দেবে লেবু? লেবু দিয়েছো তো একটা।
ও হ্যাঁ সীমাদিকে, হ্যাঁ বাবা সীমাদি, তারপর ওকে।
কটা লেবু দেবে?
কেননা আমরা ঠান্ডা পড়বে,
আর নীলিমাদি ঠান্ডা লাগছে?
একদম লাগছে না।
নীলিমাদি সত্যি তাই, আমারও ঠান্ডা লাগছে না দেখো।
মমিকে ফোন করে একটু, দেখো হচ্ছে কিনা ফোন।
নে নে মাখ মাখ।
মাগো।
চিকেন বিরিয়ানির প্রস্তুতি হচ্ছে, দেখো তোমরা, চিকেন বিরিয়ানি খাবো আজকে আমরা। তো চিকেন ম্যাগনেটে এখন রয়েছে, অংশগ্রহণ করেছে শিউলি রয়েছে, বৌদি আলু কাটতে ব্যস্ত।
তো বেলুন ফোলানো থেকে সব কিছুর মধ্যে আমি অংশগ্রহণ করেছি, দেখতেই পারছো। হালকা করে নিজেরও একটা ভিডিও ছোট্টর মধ্যে করে নিলাম। এই বেলুন ফোলাচ্ছি, ওরে বাবা রে, এই ফুলেছে ফুলেছে ফুলেছে, বেশ বড়ই ফুলেছে। তো এর সাথে সাথে ছোট্ট করে একটু গানও করে নিলাম, ডান্সও চলছে, সব কিছুই চলছে, লাইটিংটাও চেক করে নিলাম। আর আমার এক্সপ্রেশন দেখছো গানের, গানটা যেহেতু কপিরাইট করা যাবে না ওই জন্য গানটা শোনাতে পারলাম না, জাস্ট এক্সপ্রেশন দেখে নাও আর তোমরা সবাই বলো হ্যাপি নিউ ইয়ার। তো কাঠের জালে হবে biryani, yummy tasty biryani, already preparation একদম স্টার্ট। তো ফাইনালি আমাদের বিরিয়ানি একদম কমপ্লিট তৈরি হওয়ার প্রায় কাছে। তো দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে গরম গরম চিকেন বিরিয়ানি উইথ এগ। তো আমরা এখন খাবো দাবো, খুব এনজয় করব। এইভাবে আমার থার্টি ফার্স্ট থেকে ফার্স্ট জানুয়ারি শুরু হয়ে গেল। আমরা এখন খেতে বসবো আর এক্ষুনি হ্যাপি নিউ ইয়ার শুরু হবে, সেটাও তোমাদের সবাইকে জানাবো। আমাদের আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, চিকেন পাকোড়া, তারপর আমাদের হচ্ছে মটন সরি চিকেন কষা বিরিয়ানি উইথ এগ। তো প্রত্যেকটা ছবি হালকা হালকা করে দেখিয়ে দিলাম। এবার আমরা খেতেও বসবো, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর এভাবে আমার পুরনো বছরটা কাটিয়ে আমি নতুন বছরে চলে এসেছি। এক্ষুনি হ্যাপি নিউ ইয়ার হবে। এই দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি।
Happy new year, happy new year, happy new year, happy new year, happy new year.